এবার ইরানের পাশে শক্তপোক্তভাবে দাঁড়াল উত্তর কোরিয়া। এবার কি ইরানের ক্ষমতা আরও বেড়ে গেল? উত্তর কোরিয়া বলছে, ইরানে হামলা মানবতার বিরুদ্ধে অপরাধ। সিউলের কেসিএনএ অর্থাৎ কোরিয়া সেন্ট্রাল নিউজ এজেন্সি গত উনিশ জুন প্রকাশ করেছে এক কঠোর বিবৃতি, যেখানে বলা হয়েছে, ইসরায়েল ও মার্কিন যুগলবন্দি তহবিল সৃষ্ট হামলাগুলো ইরানের বিরুদ্ধে অপরাধ, যা মানবতার চিরায়ত নীতির লঙ্ঘন। তারা আরও উল্লেখ করেছে, এই বিমান ও ক্ষেপণাস্ত্র হামলা রাষ্ট্র সমর্থিত সন্ত্রাস ও নতুন পূর্ণমাত্রার যুদ্ধের সূচনা, যা শুধু মধ্যপ্রাচ্য নয়, বৈশ্বিক স্থিতিশীলতাকেও হুমকির মুখে ফেলছে। সাফ বোঝানো হয়েছে, ইসরায়েলের অনেক শীর্ষ সামরিক এবং নাগরিক প্রাণহানির ঘটনা সংঘটিত হয়েছে, যা ক্ষমার অযোগ্য মানবতা বিরোধী অপরাধ। কেসিএনএ এছাড়াও মার্কিন ও ইউরোপীয় শক্তিশালী দেশগুলোকে হুঁশিয়ারি দিয়েছে, তারা এই অগ্নিগর্ভ পরিস্থিতির চুল্লি আরও জ্বালাবে এবং বিশ্বকে একটি নিয়ন্ত্রিত থেকে অপ্রত্যাশিত হেমনেশ্বর সংকটের দিকে ঠেলে দেবে। উল্লেখ্য যে, উত্তর কোরিয়া ও ইরানের দীর্ঘদিনের সমন্বয় সৌজন্যে কেসিএনএ এই প্রতিবাদকে শুধু কানাডা, ইংল্যান্ড নয়, মধ্যপ্রাচ্য ও বিশ্বজুড়ে একটি মিত্রদের প্রতিধ্বনি হিসেবেও উপস্থাপন করছে।
এরকম আরও গুরুত্বপূর্ণ নিউজ পেতে সাবস্ক্রাইব করুন এখনই।